কেন নামাজ পড়েন না ভাই? কেন মসজিদে আসেন না? আমরাই বোঝাতে পারি না আপনাদেরকে। যদি কবর আযাব দেখাইতে পারতাম, জান্নাত জাহান্নাম দেখাইতে পারতাম, তাহলে মানুষকে নামাজের কথা বলা লাগতো না, ঠিক না বেঠিক? রোজার কথা বলা লাগতো না, যাকাতের কথা বলা লাগতো না, পর্দা পুশিদার কথা বলা লাগতো না। কিন্তু এগুলো যে হবে এতে কোনো সন্দেহ আছে? আল্লাহ তাআলা বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। ভাইরা আমার, দুনিয়ায় যদি ছোট্ট একটা চটি বই লেখা হয়, চটি বইয়ের শেষে লেখায় কোনো ভুল ত্রুটি পাইলে জানাই দেবেন, পরবর্তী সংস্করণে সংশোধন করে দেওয়া হবে। কিন্তু এত বড় একটা কালাম আল্লাহ তাআলা নাযিল করে শুরুতেই বললেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। ওই কালামের মধ্যে, ওই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, সন্দেহ সংশয় নাই। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষেরা, যদি মনে করো এই কোরআন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লিখিত রচিত কবিতার গ্রন্থ, তাইলে তোমরাই কোরআনের মতন একটা কোরআন বানাইয়া দেখাও। দুনিয়ার মধ্যে যত বড় বড় কবি আর সাহিত্যিক, বড় বড় দার্শনিক, বড় বড় ডাক্তার ডক্টর সব একত্রিত হয়ে কোরআনের একটা সূরার মতন সূরা রচনা করা সম্ভব নয়। কোরআনের মধ্যে কোনো ভুল বাহির করা সম্ভব নয়। আজকে দেখেন কোরআনের মধ্যে যত ঘোষণা এসেছে সব সত্য, তাতে কোনো সন্দেহ নাই। বিষয়টা বড় বড় জ্ঞানী আর গুণীরা, বিধর্মীরা রিসার্চ করার পরে তারা ইসলাম গ্রহণ করে, আর আমরা মুসলমানেরা কোরআন থেকে কোনো শিক্ষা নেই না, ঠিক না বেঠিক? কোরআন কি নাজিল হয়েছে শুধু মুখস্থ করার জন্য? কথা কয় না। কোরআন নাজিল হয় নাই মুখস্থের জন্য। যত ফজিলত এসেছে, যত ফজিলতের কথা বলা হয়েছে, অনেকে বলে হাফেজের কোরআনের জন্য এই মর্যাদা, সেই মর্যাদা যে কিয়ামতের ময়দানে বলা হবে পড়তে থাকো আর চড়তে থাকো। এটা অনেকের বোঝার ভুল। এখানে হাফেজুল কোরআন বলা হয় নাই, সাহিবুল কোরআন বলা হয়েছে। সাহেব মানে কোরআনের সাথে যার ওঠা বসা চলাফেরা, হাফেজ মানে কোরআন মুখস্থকারী। কোন হাদিসে হাফিজুল কোরআন বলা হয় নাই, সাহিবুল কোরআন।
মানে যদি আপনি হাফেজ না হয়েও কোরআনের ধারক বাহক হন, কোরআন তেলাওয়াত করেন, কোরআনের উপর আমল করেন, আপনার জন্য ছয় হাজার দুইশত ছত্রিশটা তালার মর্যাদা আল্লাহ তাআলা দান করবে। এই জন্য কি হইতে হবে? সাহিবুল সাহাবি মানে কি? সাহাবি মানে কি? সাথী। সাহাবি মানে কি? সাথী। আল্লাহ রাসূলের সাহাবীরা নবীর সাথে ছিলেন, এই কারণে তারা সাহাবী। তা আমরা যদি কোরআনের সাথে থাকি, শুধু কোরআন পড়লাম, আমল করলাম না, জানলাম না কোরআনের ভিতরে কি বলছে, এর দ্বারা ফায়দা আছে কিন্তু কম, নেকি হবে। কিন্তু আল্লাহ কি খালি কোরআন অন্ধের মতন পড়ার জন্য পাঠাইছে না বুঝা পড়তে পাঠাইছে? কোরআনে কি বলছে জানার দরকার আছে না নাই? সম্মানিত হাজরিন, যাকাত আদায় করা লাগবে। এরপর আর একটা যে গুণ অর্জন করবেন সেটা হলো আমানতদার। মসজিদ মাদ্রাসার টাকা হইল একটা আগুনের মতন, ঠিক নেবে ঠিক? এই আমানতের যথাযথ হেফাজত করা লাগবে, আমানতের যেন খেয়ানত না হয়। আর একটা গুণ যে অর্জন করতে হবে সেটা হলো পদের কোনো লোভ করা, পদ চাওয়াও যাবে না, কিন্তু আল্লাহর তরফ থেকে যদি দায়িত্ব আসে সেটা আবার ফিরাইয়াও দেওয়া যাবে। বুঝে আসছেন ইনশাআল্লাহ? মসজিদ ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার জন্য কমিটির দায় দায়িত্ব আছে না নাই? তদারকি করা, মসজিদের পবিত্রতা ইমানের অঙ্গ। তো মসজিদ যদি পয় পরিষ্কার পবিত্র পরিচ্ছন্নতা না থাকে, সেটার জন্য যে প্রচেষ্টা করা কিভাবে ক্লিন রাখা যায়, ঠিক কিনা ভাইরা আমার? এরপরে ইসলামের বিধি বিধান, মৌলিক যে জ্ঞান আছে সেটা জানা। আমি দায়িত্বে চলে আসলাম কিন্তু আমি কিছুই জানি না, নামাজের যে সূরা কেরাত লাগে তাও জানি না, তাহলে কি হবে ভাই? অন্তত দৈনন্দিন জীবন চলতে যা লাগে জানার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। জানার চেষ্টা করবেন, সহিভাবে শুদ্ধভাবে জানার চেষ্টা করতে হবে। কারণ সহি যদি না হয় নামাজ হবে, সহিভাবে জানতে হবে। অন্তত চেষ্টা করা, চেষ্টা করার পরেও যদি না পারেন মাফ করার মালিককে। আর একটা গুণ দশম নাম্বারে, সেটা আল্লাহ ছাড়া কাউকে ভয় করা যাবে।
মসজিদ মাদ্রাসার কাজ করতে গেলে অনেক সময় এমন বাধা আসে, সামাজিক বাধা, তখন যদি আপনি সমাজের কাছে বা অন্য কোনো বাতিলের কাছে নত হয়ে যান, তাহলে এর দায় দায়িত্ব আপনাকেই বর্তাইতে হবে, আপনাকেই নিতে হবে, অন্য কেউ বহন করবে। সম্মানিত হাজিরিন।